কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে।
নতুনডি ওই যে তোমার ধানসোড়া আসরে একত্রিশ হাজার টাকা জিতেছে বুদ্ধ মতর আসরে, ওই ওই কাড়ার সাথে আমি জোড়া করেছি, ওই কাড়ার সাথে।
আচ্ছা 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 ওই কাড়ার সাথে সুনাম ধন্য যে যেটা ভূদেব মাতার আসরে যেটা লাগিয়েছিল দু নম্বর কাড়া না কত উঠল, সেই কাড়াকে আপনি জোড়া নিন।
হ্যাঁ, দু নম্বর কাড়া। হ্যাঁ হ্যাঁ, সেই কাড়াকে জোড়া নিয়েছি।
নমস্কার, আপনারা দেখছেন এখন নডিহা আসর থেকে সরাসরি সম্প্রচারিত হতে চলেছে এই PURULIAR RUP ইউটিউব চ্যানেলের পর্দার মধ্য দিয়ে যে কাড়া লড়াই অলরেডি শুরু হতে চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুনামধন্য কাড়া রসিক আছেন চাকিরবন থেকে আগত আপনার। তো সেই কাড়া রসিকের কাছ থেকে জেনে নেব যে ওনার কাড়াটা মানে কখন প্রবেশ করছে। অলরেডি ওখানে নাম ডাকছে আর কি, অ্যালাউন্স হচ্ছে যে কাড়া কিন্তু মাঠের মধ্যে নিয়ে আসুক। তো সেই আমি বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরবো। আর এই আসরে প্রতিটি লড়াই আপনারা সবার আগে সবার প্রথম পেতে এই PURULIAR RUP ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, আর সাথে সাধন ভলগ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই দুটি চ্যানেলের মধ্যে অনবরত আপনারা পরপর লড়াইগুলি পেতে থাকবেন। তো আর বেশি কিছু কথা না বলে সেই মালিকের সাথে সরাসরি চলে যায়। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে জয়রাম মাহাতো, চাকিরবন।
হুম হুম তো আপনার এই যে চাকরিবন থেকে এসেছেন আপনি এখানে, তো এটা কমিটির কাড়া নয়, এটা আপনার বাইরের কাড়া?
এটা কমিটির কাড়া।
কমিটির কাড়া।
হ্যাঁ হ্যাঁ, বড় হিসাব আছে এটা।
আচ্ছা, আপনার বড় হিসাব আছে নাকি? আচ্ছা, কোন নম্বর কাড়া এটা?
এটা তিন নম্বর।
তিন নম্বর কাড়া।
হুম, এগারো হাজার টাকা।
প্রাইস কত আছে? এগারো হাজার টাকা। আচ্ছা, কার সাথে এটা আপনার জোড়া হয়ে গেছে?
এটা হচ্ছে তোমার নতুনডি ডাক্তার মাহাতোর সঙ্গে। ওই যে হুম এইখানে ধানসোড়া নতুনডি, নতুন নতুনডি, ওই যে তোমার ধানসোড়া আসরে একত্রিশ হাজার টাকা জিতেছে বুদ্ধ মতর আসরে, ওই ওই কাড়ার সাথে আমি জোড়া করেছি, ওই কাড়ার সাথে।
নতুন রে। কোন নতুন রে? আচ্ছা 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 ওই কাড়ার সাথে সুনাম ধন্য যে যেটা ভূদেব মাতার আসরে যেটা লাগিয়েছিল দু নম্বর কাড়া না কত উঠল, সেই কাড়াকে আপনি জোড়া নিন।
হ্যাঁ, দু নম্বর কাড়া। হ্যাঁ হ্যাঁ, সেই কাড়াকে জোড়া নিয়েছি।
তো আজকে কিরকম ভাবছেন যে খেলা কিরকম দেখাবে?
খেলা মোটামুটি দেখাবোই, হান্ড্রেড পার্সেন্টই।
হান্ড্রেড
কোনো
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে অলরেডি লড়াই তো হবে কি কি
লড়াই
হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
উনার কাড়া দেখেছি খুব ভালো লড়াই করে, তো আপনার কাড়া আজকে করবে কেন ভালো?
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
হান্ড্রেড
আচ্ছা আচ্ছা, তো কটার দিকে পৌঁছাচ্ছে? অন্য মানে আগে এনে রেখেছিলেন দু তিন দিন আগে না আজকে?
না না, আজকে এনেছি।
মাঠ করে গেছি
আচ্ছা, এই পথ আজকে মানে অলরেডি প্রথম।
হ্যাঁ, আজকেই।
আচ্ছা, অন্যান্য কাড়া যেমন আসে সেরকমই এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে যে আসেছেন, তো আপনার লড়াইটা কখন থেকে শুরু হবে আপনার?
মোটামুটি আমার লড়াই সর্বপ্রথম আমার এই তিন নম্বর কাড়ার লড়াই।
আচ্ছা, এই কাড়াটাই মাঠের প্রথম উদ্বোধন হবে লড়াইটা।
হ্যাঁ, প্রথম লড়াইটা এটাই আমার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন বন্ধুগণ, যারা আসছেন রাস্তায় আছেন তা তাড়াতাড়ি চলে আসুন, অলরেডি ছাড়তে চলেছে এই চাকিরবন আপনার যেটা আছে জয়রাম বাবু।
যেন
তো উনার কাড়ার যে প্রস্তুতি পর্ব উনি তো বলে দিলেন অলরেডি, কিন্তু লড়াই দেখাবো দুর্দান্ত, যা সেরকম জোড়াটাও বাঁচে নিয়েছে একবার দুর্দান্ত লাগনি কাড়ার সাথে।
লড়াই করে লড়াই বলিস
তো আপনার কাড়াটা কে ছাড়বে?
আমার কাড়াটা এই যে আর থাকবে, আর ওই যে জগদীশ আছে।
আচ্ছা, জগদীশ বাবু আর ইনি থাকবে নাকি?
আর এমনিতে
হ্যাঁ, এই যে না আর একজন আছে অশ্বিনী মাতো।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি থাকবেন না?
হ্যাঁ, না আমি থাকবো, কারো সামনে থাকবো, আমি সাইডে থাকবো, মালিক মালিক হিসাবে থাকবো।
সাইডে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইডে থাকবে মালিক হিসাবে, কিন্তু রসিক করবে আলাদা লোক না?
হ্যাঁ, আপনি আমরাও করতে পারি।
আচ্ছা, তারপরে আপনিও কইতে হবে ফুর্তি যদি না টেকতে পারে কি।
ভালো ব্যাপার। রসিকে মালিকে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, যেহেতু লড়াইয়ের মানে কি বলবো পুরা মানে এবারে কাড়া ছাড়বে, সেই কারণে আমি আর বেশি কিছু কথা না বলে এরপরে সরাসরি আমি আপনাদের কাছে সেই জয়রাম বাবুর যে কাড়াটি, সেই কাড়াটি আপনাদের কাছে তুলে ধরছি। আর লড়াইগুলি পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। তো।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে বারে বারে
তোর পিড়িতে মন কেনে টানে গো,
বাবুর মাইরা।
তোর পিড়িতে মন কেনে টানে।